ভাইয়া, দেখো আমি কি সুন্দর একটা ফুলের চারা লাগালাম।
আমার গাছে পানি দিতে হবে, অনেক পানি।
আরে থামো থামো, এত পানি একসাথে দিলে চারা গাছটি মরে যাবে।
আম্মু, আমার টমেটো গাছটার মন খারাপ কেন? পাতাগুলো এমন ঝুলে আছে কেন? গরমে চারা গাছগুলো ক্লান্ত হয়ে গেছে ভাইয়া।
আমার মনে হচ্ছে আল্লাহ তাআলা খুব শীঘ্রই আমাদের জন্য সবচেয়ে ভালো পানি পাঠাবেন।
বৃষ্টি, আমি ভিজবো।
এসো ফারহান, বাইরে থেকে দেখো, তোমার বাগানের দিকে তাকিয়ে দেখো।
আম্মু, গাছগুলো তো হাসছে।
হ্যাঁ বাবা, এই বৃষ্টিটা হলো আল্লাহর রহমত, আর এই উপকারী বৃষ্টির জন্য
দোয়াটি আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিআন।
এর মানে হলো, হে আল্লাহ,
আমাদের জন্য উপকারী বৃষ্টি বর্ষণ করুন। আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিআন। ধন্যবাদ আল্লাহ।